সূরা আল ইনফিতার, মক্কি সূরা, বিরাশি নম্বর সূরা। এখানে আয়াত আছে উনত্রিশটা। এটা আলোচ্য আলোচ্য বিষয় হলো যে কিয়ামত সম্পর্কে এখানে কিছু আলোচনা করা আছে। তারপরে মানুষকে যে আল্লাহ সুন্দর আকৃতি, শক্তি, বুদ্ধি, জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে, কিন্তু এরপরও মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞ না হয়ে নিজেকেই সে শক্তিশালী মনে করে এবং নিজের মতো করে কাজ করতে থাকে, অন্যায় অপরাধ করতে থাকে। সেইগুলো আল্লাহ যে ফেরেশতার মাধ্যমে লিখে রাখছেন এবং সেই অনুযায়ী হ্যাঁ আল্লাহ যারা অবিশ্বাসী মুশরিক তাদেরকে জাহান্নামে দিবে, আর যারা মুমিন ইমানদার তাদেরকে জান্নাতে দিবে। এবং কিয়ামতের সময় যেটা বিচার হবে, ফয়সালা হবে, সেখানে আল্লাহই সব কিছু বিচার করবেন, সেখানে কেউ কারো কোনো উপকার করতে পারবে না। এই হলো সূরা আল ইনফিতারের মূল বিষয়। এখানে যদি দেখি যে এক নম্বর আয়াত, যখন আকাশ ফেটে যাবে, যখন তারকারা চারদিকে বিক্ষিপ্ত হয়ে যাবে, যখন সমুদ্র ফাটিয়ে ফেলা হবে এবং যখন কবরগুলো খুলে ফেলা হবে, তখন প্রত্যেক ব্যক্তি তার সামনের ও পেছনের সব কিছু জেনে যাবে। এখানে বলছে যে আকাশ ফেটে যায় মানে এই যে আকাশ, গ্যালাক্সি, সূর্য, চন্দ্র বা মহাবিশ্ব বলতে যা বুঝি, ওটা সবগুলা হ্যাঁ ভেঙে চৌচির হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, বিশ্ব হ্যাঁ জগৎ পৃথিবী কোনো কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারকারা চারদিকে বিক্রি হয়ে যায়, যে তারকা ছিল এগুলো বিভিন্ন ছোটাছুটি করতে থাকবে, বিশাল কেয়ামত ভূমিকম্পের মতো হবে। যখন সমুদ্র ফাটিয়ে ফেলা হবে, সমুদ্র ফাটিয়ে ফেলা হবে বলতে এই সমুদ্রে পানিগুলা চলে যাবে, হ্যাঁ ভিতরে চলে যাবে, সমুদ্রের ভিতরে চলে যাবে। সেখানে যে লাভা আছে, হুম বিভিন্ন ধরনের ধাতব পদার্থের গলিত পদার্থের লাভা, ওই আগুনগুলা উপরে উঠতে থাকবে আর পানির সাথে মিশে এই পানিটাকে ইয়ে করে ফেলবে। পানির যে অক্সিজেন এবং হাইড্রোজেন দুইটা আলাদা করে দিবে। অক্সিজেন আলাদা হয়ে গেলে অক্সিজেন কী আগুন চালাতে সাহায্য করবে, ওখান দিক দিয়ে গলিত লাভা আগুন আসবে, ওই অক্সিজেন এই আগুনটাকে আরও বাড়িয়ে দেবে। আর হাইড্রোজেন যেটা বের হবে এটা এই আগুনের জ্বালানি হিসেবে ব্যবহার হবে। এভাবে চেইন রিয়াকশনের মাধ্যমে বিশাল অগ্নিকুণ্ডের সৃষ্টি হবে। তাহলে এখানে পানি যেটা আগুন নিভাতে সাহায্য করে, সেই পানি তখন একটা জ্বালাবে আর একটা জ্বালাতে সাহায্য করবে, আর ওই দিক দিয়ে গলিত লাভা বেরিয়ে আসবে এই পানি। এইভাবে একটা বিশাল ভয়ানক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে, এটাই বলছে। তারপরে কবর থেকে কবর খুলে দেওয়া হবে, মানে কবর থেকে যারা আমাদের বিভিন্ন ধরনের মানুষ, পশু সব কিছু ওখান থেকে কবর থেকে উঠে আসবে, তারা রুহ আবার দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তখন প্রত্যেক ব্যক্তি তার সামনের ও পেছনের সব কিছু জেনে যাবে, সামনের এবং পেছনের সব কিছু জেনে যাবে। বলতে সামনের সামনে আবার পেছনের বলতে কি, পেছনে বলতে মানুষ যেগুলো আগে করছে, দুনিয়ায় যে অপরাধ করছে, এটা হলো সাম পেছনের, আর এটা সামনের। আর পেছনের হলো মানুষ যখন মরে যায়, মরে গেলেও কিন্তু কিছু কিছু অপরাধ আছে, সেই অপরাধ চলতে থাকে। হ্যাঁ, কেউ একটা সিনেমা হল বা একটা খারাপ কিছু তৈরি করছে, হ্যাঁ, খারাপ মানুষ তৈরি করার কাজে যদি কেউ সাহায্য সহযোগিতা করে, তাহলে ওই লোকটা মারা গেলেও কিন্তু তার যে বংশধারা বা তার যে সাঙ্গপাঙ্গ, তারা অপরাধ করবে। এই যে মারা যাওয়ার পরেও কিন্তু কিয়ামত পর্যন্ত তার কারণে যারা অপরাধী হবে তাদের পাপটাও কিন্তু তার উপরে দেওয়া হবে। খালি মৃত্যু, মারা গেলেই মানুষের পাপ শেষ হয়ে যায় না, মরার পরেও কিয়ামত পর্যন্ত কিন্তু মানুষ বিভিন্ন ধরনের অপরাধ করবে, মানে ফলাফল যেগুলো হবে ওগুলো আবার ওখানে জমা হবে। এটি বলছে সামনের এবং পেছনের সব কিছু জেনে যাবে। হুম, তাহলে ওগুলো সবগুলো আমলনামা দেখানো হবে। ছয় নাম্বার, হে মানুষ, কোন জিনিসটি তোমাকে তোমার মহান রবের পক্ষ থেকে ধোঁকায় ফেলে দিয়ে রেখেছে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুঠাম ও সুসামঞ্জস্য করে গড়েছেন এবং যে আকৃতিতে চেয়েছেন তোমাকে গঠন করেছেন। হুম, এখানে বলা হয়েছে যে মানুষ ধোঁকায় পড়ে আছে কিসের জন্য, কিসে? এটা হলো যে তোমাকে তো আমি সুন্দর, হ্যাঁ, শারীরিক গঠন দিয়ে তৈরি করেছি, তুমি হ্যাঁ কত শক্তিশালী প্রাণী, হ্যাঁ, জঘন্য ভয়ানক প্রাণী আছে, ওগুলাকে কিন্তু মানুষ মানুষ কন্ট্রোলে করতে পারে। সব প্রাণী হ্যাঁ মানুষের অধীন, সব গাছপালা, নদী নালা সব কিছু মানুষের অধীন এবং মানুষের জন্য ব্যবহার করা হ্যাঁ অনুগত করে দিয়েছেন। মানুষের জন্য সব পৃথিবীতে যা কিছু আছে সব কিছু মানুষের অধীন করে দিয়েছেন এবং মানুষ এগুলো ব্যবহার করে। হুম, উদ্ভিদ, প্রাণী সব কিছু। মানুষ হয়তো অন্য প্রাণী থেকে সাইজে ছোটো হতে পারে, কিন্তু তার যে মেধা, তার যে আকৃতি, হ্যাঁ, বুদ্ধি, জ্ঞান, এগুলা যেভাবে দিছে, এটা কিন্তু আল্লাহর বিশাল এক নিয়ামত। সেক্ষেত্রে মানুষের উচিত ছিল যে আমাকে এগুলা যা দিছে তার প্রতি আমি অনুগত থাকবো, তাকে বিশ্বাস করবো, তাকে মানবো। কিন্তু মানুষের এই যে সুন্দর সব কিছু দেওয়ার পরও মানুষ ধোকায় পড়ে, মানে সে মনে করে যে আমি যে এগুলো করতেছি এগুলো তো আমার মেধা দিয়ে করতেছি, আমার জ্ঞান দিয়ে করতেছি, আমার অভিজ্ঞতা, আমার পরিশ্রম দিয়ে করতেছি, এইরকম মনে করে। এটা যে একজন সৃষ্টিকর্তা করেছে ওইটা সে ভুলে যায়। এই ধোকায় পড়ে, এই অজ্ঞতার কারণে মানুষ আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়। হ্যাঁ, তারপরে ফলে নয়, কখনো না, বরং তোমরা শাস্তি ও পুরস্কারকে মিথ্যা মনে করছো, হ্যাঁ, অথচ তোমাদের উপর পরিদর্শক নিযুক্ত রয়েছে এমন সম্মানিত লেখকবৃন্দ যারা তোমাদের প্রত্যেকটি কাজ জানে। এই যে পরকালকে তখন বুঝে বলে যাই, হ্যাঁ, যখন মানুষ নিজের ক্ষমতা নিজের কাজের মাধ্যমে সে করছে, এই ধরনের লোকগণ যদি লোকগণ পরকালে বেশ ভুলে যায়, পরকালে যে শাস্তি এবং পুরস্কারের ব্যাপারটা তখন ভুলে যায়। সে মনে করে দুনিয়াতে আমি সব করতেছি, পরকাল বলতে কোনো কিছু নেই। অথচ আল্লাহ বলছে যে তোমার পরিদর্শক, হ্যাঁ, ফেরেশতা আছে, কিতাব কিতামান কাতিবিন, হ্যাঁ, ফেরেশতাকে আকাশে কিরামান কাতি কিরামান কাতিবিন, হ্যাঁ, আমাদের সব কিছু লিখে রাখতেছে। এবং সেখানে ছোট বড়, হ্যাঁ, কে বিশ্বাসী অবিশ্বাসী, যত ধরনের কাজই করুক না কেন, এবং গোপনে প্রকাশ্যে যত না এগুলো কিন্তু লিখে রাখতেছে এবং সম্মান সম্মানিত ফেরেশতা। এবং ওই ফেরেশতারা আমরা যা করি না কেন এগুলো সব জানে। হ্যাঁ, আমরা যা করি না কেন, প্রকাশ করি অপ্রকাশ করি, এগুলো সব ওই ফেরেশতারা জানে, এগুলো সব লিখে রাখতেছে। হ্যাঁ, কে মুমিন, হ্যাঁ, কে মুশরিক, কাফির, মুনাফিক, এগুলো সব লিখে রাখতেছে। হ্যাঁ, তেরো নম্বর আয়াত, নিঃসন্দেহে নেক লোকেরা পরম পরমানন্দে থাকবে আর পাপীরা অবশ্যই যাবে জাহান্নামে। কর্মফলের দিন তারা তার মধ্যে প্রবেশ করবে এবং সেখান থেকে কোনো ক্রমেই সরে পড়তে পারবে না। যারা ভালো ইমানদার, হ্যাঁ, ভালো কাজ করছে তারা জান্নাতে যাবে, বাকিরা জাহান্নামে যাবে। যারা অবিশ্বাসী, মুশরিক, হ্যাঁ, মুনাফিক, কাফের, তারা সেখানে কর্মফল ভোগ করবে এবং সেখান থেকে কোথাও যাইতে পারবে না, চিরস্থায়ী হবে। আর তোমরা কি জানো ওই কর্মফল দিনটি কি? হ্যাঁ, তোমরা কি জানো ওই কর্মফল দিনটি কি? আল্লাহ বলতেছে যে ওই দিনটা কি, মানে কিয়ামতের কথা বলতেছে। এটি সেই দিন যখন কারোর জন্য কোনো কিছু করার সাধ্য থাকবে না, ফায়সালা সেদিন একমাত্র আল্লাহর ইখতিয়ারে থাকবে। মানে ওই দিন এরকম না যে কোনো নবী, কোনো ফেরেশতা বা কোনো নেতা কারোর জন্য কোনো সুপারিশ করবে, তাকে উদ্ধার করবে, এই ধরনের কোনো সুযোগ থাকবে না। ওখানে টোটালটাই আল্লাহ অধীনে থাকবে। ওখানে কেউ কাউকে বাঁচাতে পারবে না, এমনকি নিজের আত্মীয় স্বজন, মানে কেউ কারোর জন্য কিছু করার সুযোগ নাই, একমাত্র ক্ষমতা আল্লাহর হাতে থাকবে। কাজেই আমাদের আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে মানতে হবে, ঈমান আনতে হবে, সৎ কাজ করতে হবে, কোনো অপরাধ করা যাবে না। আর কারোর উপর ভরসা করার কোনো সুযোগ নাই যে উদ্ধার করে দিবে। অনেকেই মনে করে যে এমন নবী, এমন ফেরেশতা, এমন আউলিয়া, এমন পীর আমাকে বাঁচিয়ে দিবে, এই ধরনের কোনো সুযোগ নাই। হ্যাঁ, যার যার ব্যক্তিগত একা একা আল্লাহর সাথে সাক্ষাৎ করে হিসাব নেবেন। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।